আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Hey, this is Mahmudul Hasan Jony, welcome to M H J Moto Vlogs. আজকে চলে আসলাম
Mobil পরে কোন দিক দিয়া?
টারো জিপির শোরুমে, অর্থাৎ সার্ভিস সেন্টারে।
মোবিলের নাট দিয়া।
এখানে এসে আমার বেসিক কিছু সার্ভিস করার প্রয়োজন, তাই সার্ভিস করতে চলে আসলাম।
আপনি চলে আসেন, সাততলায় চলে আসেন, আমাদের নিচে
প্রথমেই আমি ওই যে কার্বোরেটর আমার ওভারফ্লো হয়েছে দুইবার, এই জন্য আমি সরাসরি এখানে আসলাম এবং কার্বোরেটরটা ক্লিন করাতে, কারণ এটা প্রায় আমাকে ঝামেলা দেয়।
শোরুমে চলে আসেন।
তারপরে আমার ওই থ্রোটল কেবলের তারটা গুণাগুলোর কয়েকটা ছিঁড়ে গেছে, এই কারণে আপনারা হয়তোবা খেয়াল করেছেন এই যে এখানে প্রায় যে গুণাটা, এই গুণাটা অলরেডি প্রায় ক্ষয় হয়ে গিয়েছে।
গাড়ি মোবিল।
এখন জানি না কত কিলোমিটার পর্যন্ত চালাতে পারবো, কিন্তু আমি এটা কোনো মতে পাচ্ছি না, তাদের শোরুমেও এটা নেই। পরে আমি অর্ডার দিয়ে একটা নিয়ে আসছি, তবে ওইটা হান্ড্রেড পার্সেন্ট মিলতেছে না, কিছু মডিফাই করে এটা ইনস্টল করতে হবে। তারপর আমি এটা ভিডিও করে রাখছি, দেখি এটা পাই কিনা। এটাই একটা সমস্যা আসলে, চাইনিজ বাইকের পার্টসগুলো পাওয়াই যায় না। এটার জন্য আমি আসলে আমি সার্ভিস করেছি, সবই ঠিকঠাক, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট না। এই যে পার্টসগুলো পাইনি, এই জন্য আমার খুব ভীষণ মন খারাপ আসলে। আসলে তাদের সার্ভিস সেন্টারে যারা লোকজন কাজ করে ওরা সার্ভিস খুবই ভালো, কিন্তু এই পার্টসের সংকটের কারণে আসলে টারো জিপি বাইকটা আসলে ওইভাবে জনপ্রিয়তাটা অর্জন করতে পারছে না। কর্তৃপক্ষের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ রইল যাতে পার্টসের ব্যবস্থা করা হোক। অসংখ্য ধন্যবাদ সবাইকে।